What's up guys, it's me boy Sumon. Then আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে হিসাব বিজ্ঞানের সাধারণ জাবেদা করতে গেলে বা সাধারণ জাবেদার হিসাব নিকাশ কীভাবে করতে হয়, সাধারণ জাবেদা সম্পর্কে যে বিস্তারিত আলোচনা, সাধারণ জাবেদা করতে যে শর্তগুলো মানতে হয় বা যে যে শর্তগুলো এখানে বইয়ে দেওয়া আছে, এই শর্তগুলো নিয়েই আজকের এই পর্বটা। তো আমি আসলে এইখানে হিসাব বিজ্ঞানে যে সাধারণ জাবেদাগুলো আছে একদম সিম্পল, এগুলো আপনারা যদি ভালোভাবে মনোযোগ দিয়ে বুঝেন, মুখস্থ করা লাগবে না। আপনারা যারা বুঝেন তাদের কাছে এই সাধারণ জাবেদা কোনো বিষয় না, ঠিক আছে? তো একটু মনোযোগ দিয়ে পড়তে হবে। তো যাই হোক, আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, দেন পাশে থাকে বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আরেকটা বিষয়, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করবেন দয়া করে। তো আমি মূল পাঠে চলে যাই। তো সাধারণ জাবেদা করতে গেলে আপনাদের সাধারণ জাবেদা করতে গেলে প্রথমে যে বিষয়টা দিয়ে দিচ্ছি, এখানে টোটালে 14টা 24টা পর্ব দিয়ে দিচ্ছে, 24টা কোশ্চেন মার্কের মতো দিয়ে দিচ্ছে আর কি, 24টা প্রশ্ন বা 24টা শর্ত। ব্যবসায় প্রতিষ্ঠানে সংগঠিত লেনদেনগুলো দুদফা দাখিলা পদ্ধতিতে অনুসারে ডেবিট ও ক্রেডিট বিশ্লেষণ করে সর্বপ্রথম হিসাবের যে প্রাথমিক বইতে লিপিবদ্ধ করা হয় তাকে জাবেদা বলে। তো বুঝতে পারছেন জাবেদা কীভাবে করতে হবে, এটা সকল নিয়মকানুন এখানে দিয়ে দিচ্ছে। তারপর 2 নাম্বার, হিসাব বিজ্ঞানের প্রবেশদ্বার হলো জাবেদা। হিসাব বিজ্ঞানের প্রবেশদ্বার হচ্ছে জাবেদা। জাবেদা জর্নুল বা জর্নুল বা জাবেদা এসেছে ফরাসি শব্দ হতে, যার অর্থ বিজয়, জৌর বা জৌরনেল। যাই হোক, জাবেদা বিভিন্ন নামে পরিচিত বা জাবেদা বিভিন্ন নামে পরিচিত লাভ করেছেন, যেমন প্রাথমিক বই, প্রাইমারি বুক, দেন সাহায্যকারী বই, সাবসিডারি, দেন তারপরে যদি যাই দৈনিক বই, ডে বই, দৈনিক বই মানে প্রতিদিনের বই, দেন হিসাবের মৌলিক বই, ফান্ডামেন্টাল বই, ফান্ডামেন্টাল বুক, সাদা ধারাবাহিক বই, স্বর্ণগ্লাচেল বুক, সাধারণ বই, জেনারেল বই, সাধারণ মানে জেনারেল, বুক। দুদফা, 5 নাম্বার যেটা, 5 নাম্বার, দুদফা দাখিলা পদ্ধতিতে অনুসারে ডেবিট ও ক্রেডিট বিশ্লেষণ করে সর্বপ্রথম প্রাথমিক বই জাবেদা। 6 নাম্বার, জাবেদায় লেনদেনসমূহ ব্যাখ্যাসহ লিপিবদ্ধ করা হয় বলে এটি প্রমাণ্য দলিলের কাজ করে। জাবেদার প্রকারভেদ, জাবেদার প্রকারভেদ 7 নাম্বার, সাধারণ জাবেদা, প্রকৃত জাবেদা, বিশেষ জাবেদা। জাবেদার গড় 5টি। প্রকৃত জাবেদা হলো 8 নাম্বার জাবেদার গড় হচ্ছে 5টি। 9 নাম্বার প্রকৃত জাবেদা হলো সমন্বয় জাবেদা। 1 নাম্বার, 5টির মধ্যে হচ্ছে 1 নাম্বার হচ্ছে সমন্বয় জাবেদা, 2 নাম্বার সমাপতি জাবেদা, 3 নাম্বার হচ্ছে বিপরীত জাবেদা, 4 নাম্বার হচ্ছে প্রারম্ভিক জাবেদা, 5 নাম্বার হচ্ছে সংশোধনী জাবেদা, 10 নাম্বার হচ্ছে বিশেষ জাবেদা, ক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। 11 নম্বর, লেনদেন সংগঠিত হওয়ার সাথে সাথে ডেবিট ক্রেডিট পক্ষ নির্দিষ্ট করে জাবেদার ছকে ব্যাখ্যা সহকারে লিখে রাখাই হলো সাধারণ জাবেদা। দেন যদি আমরা 12 নম্বর যাই, বাট্টা দুই প্রকার, বাট্টা দুই প্রকার, এক হচ্ছে ব্যবসায়ী বাট্টা আর হচ্ছে নগদ বাট্টা। ঠিক আছে। 13 নম্বর হচ্ছে পণ্য বিক্রয়ের সময় বিক্রেতা ক্রেতাকে তালিকা মূল্য হতে যে ছাড় দেয় তাকে ব্যবসায়ী বাট্টা বলে। ব্যবসায়ী বাট্টা বিক্রেতার জন্য বিক্রয় বাট্টা ও ক্রেতার জন্য ক্রয় বাট্টা বলে। নগদ বাট্টা দুই প্রকার, প্রাপ্য বাট্টা, প্রদবাট্টা। তো যাই হোক, আজকে বিষয়টা এই পর্যন্তই আলোচনা থাকুক। তো আজকে যে 15টা আলোচনা করলাম এই 15টাই থাকুক। গত পর্বে বা পরের ভিডিওতে এটা নিয়ে আরও আলোচনা করা হবে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত।